presentation ceremony smart player of the match right it's time now for the hero hunk of the match he'll get a check of us uh, 1500 he will receive it from mr ajit jaya singer he will uh, also receive a special trophy from mr androvira singer for the outstanding batting in this crucial game For his 82 and 49 it's Tommy mikbah Quick word with you, Tamim. We can't let you go. It's a historic moment. We can't let you go. Congratulations. Let's first talk us uh, at least talk us through that win. How was it difficult? Was it challenging chasing that target? I think I think this win started uh, when we lost the match in Gaul, You know, <clears throat> we all all the players came together. Uh, we discussed uh, what we need to do. Uh, we had a long chat with the coach and all, and then I think all the players stepped up. Uh, we had a meeting just before this, uh, uh, this match started, which was, I think, that was the game changer. And the way, uh, the, way the ballers bowled in the first innings, which was, uh, uh, again, quite exceptional. And uh, all the fielders, you know, the, the, the way they were chairing the team and they were supporting the ballers and ballers were doing their job. So that changed the whole thing. Yeah tell us about your approach after lunch you were looking aggressive you were looking to go after the bowling was there a particular plan there see you when you when you're chasing this kind of total you have to be, li be a little bit aggressive you know you just can't defend because on a fifth day you can get an unplayable ball so we were just uh, me and uh, sabir was uh, uh, we were talking in the middle that we need to be positive still look for runs and then see what happens and uh, uh, all came good uh, except the last one যেহেতু মুস্তাফিজকে নিয়ে কথা বলছিলাম ওর সাথে কিন্তু পেসিং পার্টনার কেবল একজনই ছিল সুভাষিস রায় সুভাষিসের কথা যদি আমরা ধরি ফার্স্ট টেস্টে কিন্তু আমরা ওকে অনেক ডিসিপ্লিনড বোলার হিসেবে পেয়েছি ওর বলের লাইথ লেন্থ খুব সুন্দর ছিল সেকেন্ড টেস্টে কি আপনার কাছে মনে হয়েছে হি বোল দ্য সেম ওয়ে না সেকেন্ড টেস্টে ইট ওয়াজ লিটল ডিফারেন্ট আমি মনে করেছিলাম হয়তো রুবেলকে সেকেন্ড টেস্ট খেলাবে কারণ রুবেল ইজ এ ফাইটার এন্ড রুবেল ইজ ইজ এ উইকেট টেকার হি মে বি লিটল এক্সপেন্সিভ কিন্তু উইকেট নেয়

ভাই স্পিনারদের নিয়ে যদি কথা বলি ফার্স্ট টেস্টে কিন্তু আসলে সাকিব আল হাসানের সাথে এরকম কোনো কোন স্পিনার ছিল না এই টেস্টে কিন্তু তাইজুলকে নেওয়া হয়েছে বাট সে কিন্তু হি ওয়াজ গুড বাট নট দ্যাট না বাট তাইজুল আসলে একটা জিনিস হয়েছে তুমি লক্ষ্য করো যে ফার্স্ট টেস্টে কিন্তু সাকিব বল ভেরি অর্ডিনারিলি হ্যাঁ এন্ড হি কনসিডার মোর দ্যান হান্ড্রেড রানস ইন ইচ ইনিংস অ্যান্ড দুই ইনিংস মিলে দুইশোর উপরে রান দিয়েছে সেটা সাকিবের সঙ্গে সেই মানানসই নয়

ম্যানেজমেন্ট তার আগেই কিন্তু বলে দিয়েছে যে ইজ নট ইন দাইড তা আমার মনে হয় নিয়মটা হলো ম্যানেজমেন্ট হ্যাঁ গো থ্রু চেয়ারম্যান ক্রিকেট অপারেশন যে ইনচার্জ অফ এন্টায়ার ক্রিকেট হি অন টার্ন উইল টেল দি সিও দিস ইজ দি ম্যানেজমেন্ট ইজ টেকেন এটা হোয়াট দি প্রেসিডেন্ট এই সম্বন্ধে কি বলতে চান প্রেসিডেন্ট তখন হি ওয়াজ নট অফ ইট যখন উনি শ্রীলঙ্কা যান হি গট দা হোল থিং হি টুক দা ডিসন মাহমুদ কিন্তু ওডিআই তে স্কোর করছিল টেস্টে আমরা দেখেছি যে হি ওয়াজ নট স্কোর ইন রান্না ছিল যদি আমরা তার স্থলাভিষিত রহমানকে ধরিম

ক্রিকেট সম্বন্ধে একটা নাম হয়েছে হি কুড নট প্লে দা হান্ড্রেড টেস্ট ম্যাচ এটা ডেফিনেটলি ওর মেমোরির মধ্যে থাকবে হি উইল থিঙ্ক অ্যাবাউট ইট ইফ আই ওয়াই ইফ আই ওয়ার ইন দিস প্লেস আমিও চিন্তা করতাম বাট রিয়েলিটিটা অ্যাকসেপ্ট করা ইজ এ স্পোর্টিং জেসচার আমি বলবো মাহমুদুল্লাহ যদি করে থাকে ইটস এ রিয়েলিটি এন্ড হি শুড অ্যাকসেপ্ট দি রিয়েলিটি মুশফিকুর রহিমকে নিয়ে যদি আমরা কথা বলি ভারত টেস্টের সময় রবি শাস্ত্রী মুশফিকুর রহিমকে নিয়ে যেটা বলেছিল যে মুশফিকুর রহিম দা finest কিন্তু মুশফিকুর give up his এটা তার উপর একটা বাড়তি আপনি কি একমতেই কথার সাথে কারণ আমরা কিন্তু ফার্স্ট এস্টে দেখেছি কিন্তু মুশফিকুর রহিম কিন্তু তার উইকেট কিপিং গ্লাভস খুলে রেখেছিলেন এন্ড যে লিটন দাস তিনি কিন্তু হি রিয়েলি গুড পিক ডিড আপ এবং মুশফিকুর রহিম যখন ব্যাক করলো তখন কিন্তু আসলে করোনা তো একটা ক্যাচ তিনি ফেলে দিয়েছেন এবং করোনা তো কিন্তু সেঞ্চুরি করেছেন আপনি যদি করোনা রত্নের সেঞ্চুরিটা ইনিংস থেকে বাদ দিয়ে দেন হিরাবে তাহলে কিন্তু আসলে শ্রীলঙ্কার ইনিংসটা আসলে ওটা কিন্তু ক্যাচ ড্রপ করেছে আমি বলবো না কারণ হি ট্রাইড টু মুভ টুয়ার্ডস রাইট এন্ড দেন হি ফ্লু

কিন্তু এক্সেপশনাল কিপিং করেছে এই টেস্ট ম্যাচে হি ওয়ান্টস টু কিপ কারণ ও কিপিং না করলে ওয়ের ইজ ই গোয়িং টু ফিল্ড শি হেস টু ফাইন্ড আউট এ প্লেস যেটা ও সেফ ফিল্ডিং জোন যেখান থেকে ও থ্রো করতে পারবে হি ইজ আই এম শিওর বাউন্ডারি লাইন থেকে ওর থ্রোটা কিন্তু ও উইকেট কিপার এই গ্লাভসে আসবে না বাট হি ফিলস কনফিডেন্ট টু কিপ উইকেট বিকজ সেখান থেকে হি ক্যান ডিসাইড what is what mistake the opponent batsman is making